নরম তুলতুলে রসের টইটুম্বুর দুধ পুলি পিঠা। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা হয়, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। কোনো রকম ঝামেলা ছাড়াই মজাদার এই পিঠাটা কিন্তু তৈরি করে নেওয়া যাবে, একদমই ঝামেলাবিহীন। আর এই শীতে কিন্তু এই মজাদার দুধ পুলি পিঠাটা না খেলে কিন্তু মনেই হয় না যে শীত চলে এসেছে। শীতের সবগুলো পিঠাই এতটা মজার হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 3 কাপ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন পানিটা এরকম বুদবুদ চলে আসবে তখন একটু নেড়ে চেড়ে লবণটাকে মিশিয়ে নেবেন। এই দেখুন পানিটা কিন্তু এখন বলক চলে এসেছে। এখন কিন্তু আমি 2 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা হলো শুকনো বাজারে কেনা আতপ চালের গুঁড়ো। তো এটা দেওয়ার পর আমি চামিচ দিয়ে অনবরত এইভাবে নেড়ে দিচ্ছি। আর এ সময় মিডিয়াম টু একদম লো আঁচে থাকবে, যাতে তলানিতে লেগে না যায়। তো ভালো মতন আমি মিশিয়ে নিয়েছি। তো এখন আমি ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রাখবো। অন্যদিকে আমি ভিতরে পুরটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 কাপ নারকেল কোড়া। তো আপনারা যে পরিমাণ তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু তৈরি করে নিতে পারেন। যেহেতু আমি 2 কাপ নারকেল কোড়া দিয়েছি সেজন্য দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের গুড়। তো আমি এটাকে ভালো মতন মিশিয়ে নিব। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনারা করে নেবেন। আর মিডিয়াম টু লো আছে কিন্তু এই সম্পূর্ণ কাজটা করে নেবেন। যেহেতু খেজুরের গুড়ের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে সেজন্য আমি কিন্তু কোনো রকম ময় মশলা দিইনি। আপনারা চাইলে কিন্তু এলাচ, দারচিনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে কিন্তু সামান্য পরিমাণ লবণও দিয়ে দিয়েছি। দিয়ে এটা নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। তো আমার পুরটা কিন্তু হয়ে গেছে। অন্যদিকে যেটা আমি রেস্টে রেখেছিলাম 15 মিনিটের জন্য সেটা কিন্তু হয়ে গেছে। গরম অবস্থায় কিন্তু আপনাদের এটা একটু সময় নিয়ে ডলে নিতে হবে। এই দেখুন, তো আমি এটাকে কিন্তু গরম অবস্থায় খুব সুন্দর করে ডলে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ডোটা একদম স্মুথ হবে আর পারফেক্ট হবে। আর গরম অবস্থায় ডললেই আপনার ডোটা কিন্তু একদমই পারফেক্ট হবে। সেজন্য চেষ্টা করবেন শুকনো চালের গুঁড়াটা গরম অবস্থায় ডলে নেওয়ার জন্য। তো এই দেখুন আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একদম সফট একটা ডো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এটাকে আমি গোল আকৃতি দিয়ে তারপরে ছোট ছোট করে কিন্তু লিচি কেটে নেব। এই দেখুন, তাই এরকম সাইজের করে কিন্তু আমি লিচিগুলো কেটে নিচ্ছি। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আপনারা ছোট বড় যেরকম তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু লিচিগুলো কেটে নিতে পারেন। তো আমি মিডিয়াম সাইজ করে তৈরি করব, সেজন্য কিন্তু আমি একটু ছোট ছোট করেই লিচিগুলো করে নিচ্ছি। এই দেখুন আমার লিচিগুলো করা কিন্তু হয়ে গেছে। তো সেখান থেকে আমি কিছুটা ডো বা একটা ডো আমি নিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আর বাকি ডোগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে অন্য সাইডে রেখে দিব যাতে উপরে ড্রাই না হয়ে যায়। তো একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে আমি একটা ডো নিয়ে নিচ্ছি।
এই দেখুন, তো ডলে আমি এভাবে মসৃণ করে একটা ডো বানিয়ে নিচ্ছি। এই দেখুন, একটু গোলাকৃতির করে নিচ্ছি যাতে আপনার শেপগুলো দিতে সুবিধা হয় সেজন্য। তো এইভাবে লিচিগুলো কিন্তু তৈরি করে নিতে হবে। এবড়ো থেবড়ো লিচি দিয়ে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না, সেজন্য আগে আমি গোল আকৃতির করে এই লিচিগুলো তৈরি করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে নেব। এই দেখুন, তো আমার আরেকটা লিচিও হয়ে গেছে। তো সেরম প্রসেসে আমি সবগুলো লিচি কিন্তু তৈরি করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ আমার কতগুলো লিচি হয়েছে, পিঠা হয়েছে। এই দেখুন, তো এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। তো সে যেই কড়াইটার মধ্যে আমি রেখেছিলাম সেই কড়াইটার মধ্যে কিন্তু সবগুলো ডো দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এক সাইড করে রেখে দেবো। আর একটা ডো নিয়ে নিয়েছি। তো কিছুটা পরিমাণ চালের গুঁড়ো আমি নিয়ে নিয়েছি যাতে হাতে লেগে না যায় সেজন্য। তো আমি হাতের সাহায্যে কিন্তু এটার শেপটা দিয়ে নিচ্ছি। এই দেখুন, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এভাবেই কিন্তু আমি শেপটা দিয়ে নেব। এই দেখুন, একটু বাটি শেপ করে দিয়ে নেবেন, একদমই সোজা, কোনো রকম ঝামেলা নেই। আপনারা ইজিলি এই পিঠাগুলো কিন্তু তৈরি করে নিতে পারবেন। রুটিও বেলার প্রয়োজন হবে না। হাতের সাহায্যে গোল আকৃতির করে এভাবে ভিতরে পুরটা দিয়ে নিচ্ছি। তো আমি পরিমাণ মতন পুর দিয়ে নিচ্ছি, তো আপনারা কম বেশি করে কিন্তু দিয়ে নিতে পারেন। তো আমি এখন মুখটা সিল করে দিচ্ছি। এই দেখুন, তো হাতে দিয়ে একটু চেপে চেপে সিল করে দিতে হবে। এই দেখুন, যাতে পুরটা বেরিয়ে না আসে। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু পিঠাটা তৈরি করে নিচ্ছি। এই দেখুন, তো আমি সাইডগুলোকে একটু চিকন করে দিচ্ছি যাতে পুলি পিঠার শেপটা সুন্দর আসে। তো আমি মাঝখানে কিন্তু এভাবে হাত দিয়ে করে নিয়েছি, আর সাইডেগুলো একটু চুকা করে দিচ্ছি, এতে কিন্তু পিঠাগুলো দেখতে সুন্দর লাগবে। এই দেখুন, তো আমার একটা পিঠাও হয়ে গেছে। তো সেম প্রসেস আমি আরেকটা পিঠাও নিয়ে নিয়েছি, আপনাদের বোঝার সুবিধার জন্য কিন্তু আমি আরেকটা পিঠাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একদমই সোজা, যে একদমই পারে না সে কিন্তু এই রেসিপিটা ফলো করলে আপনারা ইজিলি দুধ পুলি, ভাপা পুলি, ভাজা পুলি সব পিঠাই তৈরি করে নিতে পারবেন। এক রেসিপি থেকে কিন্তু তিন ধরনের পিঠা ইজিলি তৈরি করে নেওয়া যাবে। এই দেখুন, তো আমি আবারও কিন্তু পরিমাণ মতন পুর দিয়ে নিব। এই দেখুন, পরিমাণ মতন আমি পুরটা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে সব জায়গায় পুরটা থাকে। এই দেখুন, আমি এখন সিল করে দিচ্ছি। একদমই সোজা আর একদমই ইজি, কোনো রকম ঝামেলা ছাড়াই এই শীতে আপনারা ইজিলি যে কোনো পিঠা তৈরি করে খেতে পারবেন। আমি যে রেসিপিগুলো ফলো আপনাদের দেওয়ার চেষ্টা করি, আশা করি আপনাদের কাছে বুঝতে সুবিধা হয়। আপনারাও চেষ্টা করবেন এরকম রেসিপি ফলো করে তৈরি করে নেওয়ার জন্য। এই দেখুন, তো আমার আরেকটা পুলি পিঠাও কিন্তু হয়ে গেছে। এই দেখুন, তো সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো পিঠা এভাবেই তৈরি করে নেব। এই দেখুন, আপনারা চাইলে, আমি যেহেতু ডিজাইন করি না, আপনারা চাইলে কিন্তু ডিজাইনটাও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো অন্যদিকে একটা কড়াই আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি।
এই দেখুন, তো 3 কাপ পানি আমি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। তো নেড়ে চেড়ে মিশ্রণটা আমি মিশিয়ে নিচ্ছি। আমি গুঁড়া দুধ দিয়ে এই দুধ পুলিটা তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু লিকুইড যে দুধটা আছে সেটা দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আমার কাছে লিকুইড দুধটা ছিল না, সেজন্য গুঁড়া দুধ দিয়েই কিন্তু আমি এটা তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দুধটা যখন ভালো মতো মিশে যাবে তখনই কিন্তু লবণটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 3টা ফেটানো এলাচ। তো নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি নেড়ে চেড়ে দুধটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি আর একটু জাল করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত বলক না আসছে। যখন দুধটা বলক চলে আসবে তখন দিয়ে দিব আমি 1 কাপের কিছুটা কম খেজুরের গুড়। মিষ্টিটা আপনারা পছন্দ মতন দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার কাছে এই মিষ্টিটা একদম পারফেক্ট মনে হয়েছে, তো আপনারা চাইলে কিন্তু একটু কমিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই যারা মিষ্টিটা একটু কম খান। তো আমি নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার গুড়টা অনেক ভালো সেই জন্য কিন্তু বলক তোলা দুধের মধ্যে দিলেও কিন্তু দুধটা ফেটে যায় না। এই দেখুন, তো আমার ভালো মতন মেশানো কিন্তু হয়ে গেছে। তো বেশ কিছু সময় এভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত দুধটা বলক না আসছে। এই দেখুন, তো বেশ কিছু সময় কিন্তু আমি এভাবে জাল করে নিয়েছি আর দুধটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এই দেখুন, দুধটা কিন্তু বলকও চলে আসছে। এখন আমি পুলি পিঠাগুলো কিন্তু দিয়ে দিব। এই দেখুন, তো একে একে আমি পুলি পিঠাগুলো কিন্তু দিয়ে নিচ্ছি। তো সবগুলোই কিন্তু আমি এক একে দিয়ে নিব। তো আমার কড়াইটা মনে হয় একটু ছোট হয়ে গেছিলো, কিন্তু অনেকটা টইটুম্বর হয়ে ভরে গিয়েছিল। আপনারা একটু বড় কড়াই নেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন, আমি সবগুলো পিঠে কিন্তু দিয়ে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই দেখুন, দুটা কিন্তু বলক চলে এসেছে। তো বেশ কিছু সময় আমি এটাকে জাল দিয়ে নিব, প্রায় 10 থেকে 15 মিনিটের মতন, মিডিয়াম টু লো আছে। তো বেশ কিছু সময় এভাবে আমি জাল করে নিয়েছি। আর দেখুন, আমার দুধ পুলিগুলো কিন্তু উপরে পুলি পিঠাগুলো ভেসে উঠেছে, তার মানে পুলি পিঠাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটাও দেখুন অনেকটা ঘন হয়ে যাচ্ছে। তো আমি এই অবস্থায় কিন্তু নামিয়ে ফেলবো। আর আমার দুধ পুলিটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই দেখুন, আপনাদের একটু ভালো মতো দেখিয়ে দিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি, ফেটে যায়নি। আপনারা সেম রেসিপি ফলো করে তৈরি করলে আপনাদের পিঠাগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। এই দেখুন, গ্রেভিটা অনেকটা আগের চেয়ে ঘন হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। তো একটা পিঠা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। ভেতরটা যেমন জুসি আর সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছে অসম্ভব মজার। এই দেখুন, পিঠাগুলো কতটা সুন্দর লাগছে। তো আমি ডিজাইন করে তৈরি করি না, আপনারা চাইলে কিন্তু ডিজাইন করেও করে নিতে পারেন। যখন পিঠাগুলো ঠান্ডা হবে তখন গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এই দেখুন, একটা পিঠা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটাই সফট হয়েছে। এই দেখুন, একদমই সফট হয়েছে আর মুখে দিলে মিলিয়ে যাবে। এই পিঠাটা 2 থেকে 3 দিনের মতো কিন্তু সংরক্ষণ করেও খেতে পারবেন। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।